বজরংবলীর আশীর্বাদে স্বর্ণযুগ শুরু এই চার রাশির। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই চারটে রাশি সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজই কিছু রাশির জাতকদের জন্য শুরু হচ্ছে স্বর্ণযুগ। যদিও দিন কেমন যাবে সেটি নির্ভর করে গ্রহ নক্ষত্রের ওপর। চলুন জেনে নিই কোন কোন জাতক জাতিকাদের জন্য আজ ভালো ও কার কার জন্য খারাপ দিন হতে চলেছে। প্রথমেই দেখে নেব মেষ রাশি। আজ যথাসম্ভব বিশ্রাম নিন মেষ রাশির জাতক জাতিক জাতিকারা। কোনো রকম পুরনো ঝামেলায় জড়াবেন না, আবার কাউকে প্রভাবিত করবার জন্য দরকারের বেশি খরচ করবেন না। আজ হঠাৎ আপনার কোনো দায়িত্ব রোজকার পরিকল্পনাকে আটকে দিতে পারে। চাইলে আপনি সিনেমা দেখতেই পারেন, যদিও সেটি আপনার পছন্দ নাও হতে পারে। আজ বিরক্তি ভাব ও রাগ আপনার ক্ষতি করতে পারে, এর জন্য আপনার স্বাস্থ্য ভালো থাকবে না। আবার পেশাগত ও ব্যবসায়ী দিক দিয়েও আজ ভালো যাবে না। তাই যদি কর্মস্থলে ফলাফল ভালো না হয় তাহলে আপনি একদমই ভেঙে পড়বেন না। যদি আজ স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে আপনাকে রূপোর গ্লাসের জল পান করতে হবে। এবার দেখে নেব বৃষ রাশি। আজ আপনার পারিবারিক জীবন সুখী ও শান্তিপূর্ণ থাকবে। ভ্রমণ করার সুযোগও রয়েছে আজ। ভবিষ্যৎ ভিত তৈরি করার জন্য ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত দিনটিকে আরও বিশেষ করে তুলতে পারে। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে অসুস্থ হতে পারেন। এছাড়াও অর্থ উপার্জনের নতুন পথ দেখা যাবে, কিন্তু ব্যবসায়ীদের জন্য দিনটি খুব একটা ভালো হবে না। অন্যদিকে যদি আপনার অংশীদারিত্বের ব্যবসা থাকে তাহলে আপনার নিজেদের আজকের দিন ভালো যাবে। স্বাস্থ্য ভালো রাখতে আপনি তোতা পাখিকে কাঁচা লঙ্কা খাওয়াতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বাড়ির কোনো অনুষ্ঠানের জন্য অনেক অর্থ খরচ হতে পারে। এতে কিন্তু আপনার আর্থিক অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরিবার ও বন্ধু বান্ধবদের সঙ্গে ভালো সময় কাটবে। আপনাকে আজ বিশেষ করে হতাশা এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু মানসিক শান্তি ভঙ্গ হতে পারে। আজ বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে আলাপ হতে পারে আপনার, এতে আপনি নতুন পরিকল্পনা ও ধারণা পাবেন ভবিষ্যতের জন্য। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ। আর্থিক ব্যবস্থা ভালো করতে আপনি আজ রূপোর পাত্রে দই খেতে পারেন।
কর্কট রাশি, আজ আপনাকে আশাবাদী হতে হবে। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে হবে। আজ সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালোই থাকবে। আর্থিকভাবে আজ আপনি শক্তিশালী হতে পারেন। টাকা ধার দিলে সেই ধারের টাকা আজ পেতে পারেন। মা, দিদা বা অন্য কোনো বয়স্ক মহিলাদের থেকে আশীর্বাদ নিন, এতে স্বাস্থ্য ভালো থাকবে আপনার। এরপরে আসবো সিংহ রাশি। আজকে আপনার উচিত বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এতে আপনার উপকার হবে। আজ আপনার বিবাহিত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি হতে পারে। আজ দূরে থাকতে হবে অতিরিক্ত মানসিক চাপ থেকে। আজ এমন কিছু করতে হবে আপনাকে যাতে আয় বাড়ে। এক্ষেত্রে ভালো যাবে আজকের দিনটি। স্বাস্থ্য ভালো রাখতে জাফরান দিয়ে হলুদ মিষ্টি ও জাফরানের হালুয়া নিজে খেতে পারেন ও গরিব মানুষদের জন্য বিলিয়ে দিতে পারেন। কন্যা রাশি, আজ আপনার বাড়িতে আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবরা আসতে পারে। আজ আপনি যদি আপনার প্রিয়জনকে হতাশ করেন তাহলে এতে আপনার দুশ্চিন্তা হবে। আজকের দিনে যদি আপনি খেলাধুলা করেন তাহলে হারিয়ে যাওয়া শক্তি ফিরে পাবেন। আজ জমি বিক্রি করার জন্য উপযুক্ত দিন, এতে অনেক টাকা পাবেন আপনি। প্রেমের সম্পর্ক মজবুত করতে হলুদ পুডিং বিলিয়ে দিতে পারেন গরিব মানুষদের। তুলা রাশি, আজ এড়িয়ে চলুন অন্যদের ভুল ধরা, মতের বিরোধ ইত্যাদি থেকে। নির্জন সময় কাটাতে পারেন আজ, এতে আপনারই উপকার হবে। আজ আপনি আলাদাই আত্মবিশ্বাস ও শক্তি বোধ করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অর্থ ব্যয় করবার সময় খুব সাবধান থাকবেন। কর্মক্ষেত্রে ও ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। জীবনে সুখ আনার জন্য দুই মুঠো মসুর ডাল লাল কাপড়ে বেঁধে ভিক্ষুকদের দান করতে পারেন। এবার আমরা চলে আসব বৃশ্চিক রাশিতে। আজ আপনার প্রচেষ্টা ও নিষ্ঠার প্রশংসার দিন। আজ দিনটি আপনার খুব ভালো যাবে। আপনি আজ পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে ভালো সময় কাটাবেন। তবে আজ আপনাকে চর্বিযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে। আজ আপনি একটি ভালো অর্থনৈতিক প্রকল্পের বিনিয়োগ করতে পারেন। তবে ব্যবসায়ীদের জন্য খুব একটা ভালো দিন নয়। প্রেমের সম্পর্ক জোরালো করতে মা লক্ষ্মীর চালিসা ও আরতি পাঠ করতে পারেন। ধনুরাশি, আপনার আত্মীয় স্বজনরা কিন্তু আপনার উদার ভাবের সুযোগ নিতে পারে। প্রিয়জনকে আজ ক্ষমা করে দিন। আপনার সহকর্মীরা আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারে। স্বাস্থ্য আজ আপনার ভালো থাকবে। প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনের সমস্যা বাড়িয়ে তুলতে পারে, এতে হতে পারে মানসিক অশান্তি। আজ আপনার অর্থনৈতিক জীবনের সমৃদ্ধির দিন। এছাড়া আজ আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন। সুখী পারিবারিক জীবন পাওয়ার জন্য শনিদেবকে তিল চড়ান।
মকর রাশি, আজ আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন, তবে চিন্তার কিছু নেই। আপনি আত্মীয় স্বজনদের থেকে সাহায্য পাবেন। আপনি যদি পুরনো সম্পর্ক ভালো করতে চান বা নিজের মানুষের সঙ্গে দেখা করতে চান তাহলে আজ সেটির উপযুক্ত দিন। আজ স্বাস্থ্য একদমই ভালো থাকবে না, স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। আজ ভালো ফলাফল পেতে করতে হবে কঠিন পরিশ্রম। আজ আর্থিক অবনতি হতে পারে। আর্থিক অবস্থা ভালো করতে নেশা জাতীয় দ্রব্য যেমন মদ বা সিগারেট ত্যাগ করতে হবে। এবার চলে আসবো কুম্ভ রাশি। আজ টাকা বাঁচানোর উপায় পেতে পারেন, এতে আপনার উন্নতি হবে। আজ খেলাধুলা ও জিম করার সুযোগ রয়েছে। যদি আপনি অন্যদের জন্য খারাপ উদ্দেশ্য রাখেন তাহলে আপনার মানসিক চাপ বাড়বে, স্বাস্থ্যও ভালো থাকবে না। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই শুভ হবে, কারণ তারা বড় লাভ করতে পারেন। যদি স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে দই, দুধ, ঘি, কর্পূর ও সাদা ফুল দান করতে পারেন। মীন রাশি, আজ আপনার আত্মীয়দের কাছে সাহায্য পাওয়া ও মানসিক চাপ থেকে মুক্তির দিন। নিজের উপকার চাইলে অন্যের উপদেশ শুনতে হবে। স্বাস্থ্য আজ ভালো থাকবে। ভাই বা বোনের থেকে আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো কাটবে। পারিবারিক জীবন ভালো রাখতে ঘরে ধর্মীয় গ্রন্থ রাখতে হবে।